ত্রিকালজ্ঞ ব্রহ্মচারী শ্রী শ্রী বাবা লোকনাথ খুব অল্প বয়সে ব্রহ্মচর্য গ্রহণ করেছিলেন এবং তার বাল্যবন্ধু বেণীমাধব এবং গুরু ভগবান গাঙ্গুলির সাথে গৃহত্যাগ করেছিলেন। তিনি তার জীবন দূর দূরান্তে ভ্রমণ ও কঠোর সাধনার মাধ্যমে অতিক্রম করেছিলেন। পরবর্তীকালে তিনি তার গুরুর আদেশে হিমালয়ের এক পার্বত্য গুহায় কঠোর তপস্যার মাধ্যমে সিদ্ধি লাভ করেন ও ঈশ্বর দেখা পান। ঈশ্বরের দর্শনের পর তিনি লোকহিতে কাজ করার উদ্দেশ্যে লোকালয়ে ফিরে আসেন। তিনি বাদুড়িতে তার আশ্রম প্রতিষ্ঠা করেন এবং সেখানেই তার অসীম জ্ঞান ভক্তদের মধ্যে বিলিয়ে দিয়ে থাকেন। CSN motivation চ্যানেলে আজ এই মহান আত্মা লোকনাথ বাবার মহান উক্তিগুলি আজ আমরা দেখে নেব। তাই ভিডিওটি শুরুতে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। তিনি বলেছেন, আমি ছাড়া তোরা নিঃস্ব, এ ভাবটি ভুলিস না। আমি তোদের মধ্যে আছি এবং থাকব। আমি নিত্য, আমি অবিনাশী। আমার ভালোবাসা, আশীর্বাদ ও দয়া সারা বিশ্বময় ছড়িয়ে রয়েছে। তোরা শ্রদ্ধার সঙ্গে চেয়ে নে, কুড়িয়ে নে। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বি আমায় স্মরণ করবি, আমি রক্ষা করব। যে ব্যক্তি সকলের সুহিত আর যিনি কায়িক মনোবাক্যে সকলের কল্যাণ সাধন করেন, তিনি যথার্থ জ্ঞানী। সত্যের মতো পবিত্র আর কিছু নেই। সত্যি স্বর্গ গমনের একমাত্র সোপান রূপ, এ বিষয়ে সন্দেহ নেই। যে ব্যক্তি কৃতজ্ঞ, ধার্মিক, সত্যচারী, উদারচিত্ত, ভক্তিপরায়ণ ও জিতেন্দ্রীয় মর্যাদা রক্ষা করতে জানে আর কখনো আপন সন্তানকে পরিত্যাগ করে না, এমন ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করুন। যাহারা আমার নিকট আসিয়া আমার আশ্রয় গ্রহণ করে, তাহাদের মুখে আমার হৃদয় আর্দ্র হয়।
এই আর্দ্রতাই আমার দয়া, ইহাই আমার শক্তি, যা তাহাদের উপর প্রসারিত হয় এবং তাহাদের দুঃখ দূর হয়। আমি নিত্য জাগ্রত, তোদের সুখে সুখী, তোদের দুঃখেও দুঃখী। আমার বিনাশ নেই, আমি অবিনশ্বর। আমি আছি, আছি, আছি। আমি তোদের মতো খাই দাই, মলমূত্র ত্যাগ করি। আমাকেও তোদেরই মতো একজন ভেবে নিস। আমাকে তোরা শরীর ভেবে ভেবেই সব মাটি করলি, আর আমি যে কে আর কাকে সবাই তো ছোট ছোট চাওয়া নিয়ে ভুলে রয়েছে আমার প্রকৃত আমি কে। গর্জন করবি কিন্তু আহামক হবি না, ক্রোধ করবি কিন্তু ক্রোধান্ধ হবি না। ক্রোধ ভালো, কিন্তু ক্রোধান্ধ হওয়া ভালো নয়। বন্ধুরা, ঠাকুর লোকনাথ বাবার সুন্দর সুন্দর বাণী আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনার প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।